সামনে তারা বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ক্বালু লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, আও নাআকিলু, যদি একটু বিবেক বিবেচনা করতাম, একটু সময় যদি ভাবতাম, একটু সময় যদি মরার কথা মনে করতাম, কবরের কথা মনে করতাম, একটু সময় যদি আখিরাতের কথা মনে করতাম, কতই না আমাদের জন্য ভালো হয়ে যেত। এইটা কিন্তু হাসরের ময়দানে কিয়ামতের দিনে মুনাফিকের বাচ্চারা বলবে, মুনাফিকরা বলবে, দেশদ্রোহীরা বলবে, স্বৈরাচারীরা বলবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই সময় বলার কারণে কোনো উপকার হবে না। ওই বলার কারণে ফেরেশতারা আরো বেশি ক্ষিপ্ত হয়ে যাবে। ক্ষিপ্ত হয়ে বলা হবে ওদেরকে ধর। অপরাধীদেরকে ধরার পরে কি লাগায়? টাকা পাইলে কি লাগান? গামছা, ঠিক কিনা? টাকা পাইলে গামছা লাগান। অপরাধীদেরকে পাইলে যদি হ্যান্ডকাপ না থাকে লাগানো হয় রশি, এইটা প্লাস্টিক অথবা লাগানো হয় পাটের দড়ি দিয়া। আল্লাহ পাক বলেছে পাটের দড়ি নয়, এমন কি প্লাস্টিকের কোনো দড়ি নয়। আল্লাহ পাক বাঁধবে 70 গজ আগুনের শিকল দিয়া। কন্যা উযুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এদেরকে ধর, এরা দুনিয়াতে স্বৈরাচারী ছিল, এরা কোরআনের কথা মানে না, ইসলামের কথা এদের কারণ কর্ণ কহরে ঢোকে নাই। ঢোকার পরেও এরা হুজুরদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। এদেরকে ধর, 70 গজ শিকল দিয়ে বা কয় গজ? কিসে? সেটাও ভুলে গেলেন। কিসে? আগুনের শিকল দিয়ে বাঁধ। ধর এদেরকে, আগুনের শিকল দিয়ে বাঁধো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এদেরকে বলা হবে খুযুহু ফাগুল্লু। আপনাকে এবার দড়ি দিয়ে বাঁধার পরে আপনার দুইটা হাতে হ্যান্ডকাপ লাগানো হয়। বাংলাদেশে যে হ্যান্ডকাপ আছে এটা হয় লোহার, নয় তো আপনার স্টিলের। আল্লাহ পাক যে হ্যান্ডকাপ দিয়া এই অপরাধীদেরকে ধরবে, ওই হ্যান্ডকাপ হবে আগুনের, ওই হ্যান্ডকাপ হবে আগুনের। খুযুহু ফাগুল্লু, আগুনের হ্যান্ডকাপ লাগাও। সুম্মাল জাহিমা সল্লু, এদেরকে নিক্ষেপ করো জাহান্নামে। কোনো কথা শোনা হবে না, পিছু ডাক আপনার কোনো কাজে আসবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা জাহান্নামে ফালাবে। তার পূর্বে যে আপনি দুনিয়ার থেকে উলঙ্গ হয়ে হাসরের ময়দানে দাঁড়িয়েছেন, জান্নাতীদেরকে জান্নাতে পোশাক পরানো হবে। আপনি আমি স্বৈরাচারী যারা ছিলেন তারা যে জাহান্নামে যাবে, এদেরকে কি পোশাক পরাবে না? আল্লাহ পাক বলতেছে পোশাকটা কেমন হবে শোনো। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার।
আল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম, তাদের জন্য পোশাক তৈরি করা হয়েছে সিয়াবুম মিন নার, আগুনের পোশাক তাদের জন্য অলরেডি তৈরি করা আছে। ওরা শুধু জাহান্নামে যাবে আর আগুনের পোশাক সঙ্গে সঙ্গে পরিয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওদের মাথার উপরে আগুনে, ওদের মাথার উপরে গরম পানি ঢালিয়ে দেওয়া হবে, সে কথাও আল্লাহ কোরআনে বলেছেন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, মাথার উপর দিক থেকে তাদেরকে গরম পানি ঢালিয়ে দেওয়া হবে। ওয়ালাহুম মাকামিউন হাদিদ, আর তাদেরকে শুভেচ্ছা আর অভিনন্দন জানানো হবে, শুভেচ্ছা আর অভিনন্দন জানানো হবে। লোহার হাতুড়িগুলো আগুনে দিয়ে পোড়ানো হবে, এর হাতুড়ি দিয়ে তাদেরকে আঘাত করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আগুনের পোশাক যখন পরানো হবে, নবীজি তার চাচার কথা বলেছেন, বারবার চেষ্টা করেছেন কালিমা পড়ানোর জন্য, কিন্তু চাচা নেতাদের জন্য পারে নাই। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আগলিয়ে ধরে রাখলো, ভালোবাসলো, আপনার চাচার জন্য জাহান্নামে আল্লাহ পাক কি দিয়া শাস্তি দিবেন? আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবারা, আল্লাহ পাক আমার চাচাকে জাহান্নামে যেইটা দিয়ে শাস্তি দিবে, এক জোড়া জুতা জাহান্নামের পরিয়ে দিবে, আর এই জুতা পরার কারণে মাথার মজকগুলো গুলো গুলো নাক দিয়া কান দিয়া পড়তে থাকবে। জাহান্নামীদেরকে আগুনের পোশাক যখন পরিয়ে দেওয়া হবে রে বন্ধু, ওই সময় তাদের চামড়াগুলো পোড়ার আগে তাদের হৃৎপিণ্ডে আঘাত করবে, তাদের কলিজা আঘাত করবে। আগুনে কোনো মানুষ পড়লে, চামড়া পড়লে বাঁচানো যায়, কিন্তু নাকের ভিতরে দিয়া যদি অক্সিজেন গরম হৃৎপিণ্ডে আঘাত করে, লাংসে আঘাত করে, ওই মানুষকে যত বান ইউনিটে নেন তাদেরকে বাঁচানো যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেছেন এই যে কষ্ট, এই যে গরম, আর এত কষ্টের ভিতরে তাদের জন্য লা ইয়াদুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, তাদেরকে ঠান্ডা কোনো শীতল পানি দেওয়া হবে না, কিন্তু তারা তৃষ্ণার্ত হবে। তৃষ্ণার্ত হয়ে তারা ফেরেশতাদেরকে বলবে, একটু আমাদের জন্য পানির ব্যবস্থা করেন, আমাদেরকে একটু কলিজাটা ফেটে যাচ্ছে, ব্যবস্থা করেন। এই কথা বলার পরে এক নয় দুই নয় 500 বছর পরে পানির অর্ডার আসবে। কত বছর? 500 বছর পরে অর্ডার আসবে। আপনার প্রতিবেশী বাড়িতে যদি কোনো জামাই আসে, বিরিয়ানি রান্না হয়, সাইড দিয়ে কোনো দেবর গেলে বলে, ভাবি খাবার আয়োজন নাকি? বলা হয় জামাই আসবে, পারলে তুইও খেয়ে যাস। এই কথা যখন বলে, ওই সময় দেবর হয়তো বা যায়, খায় বা না খায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার। জাহান্নামীদেরকে 500 বছর পরে যে পানির ব্যবস্থা করা হবে, 5000 কিলোমিটার দূর থেকে এটার দুর্গন্ধটা তাদের নাকে আসবে। আসার পরে তারা বলবে যে এই পানি আমরা খাবো না, এই পানি আমরা চাই নাই, এই পানি আমরা খাবো না, এই পানি আমরা চাই নাই। কুরবানির আগে একজন গরু ব্যবসায়িক যেমন জোর করে গরুর মুখের ভিতরে চোঙ্গা দিয়া বোতল দিয়া পানি ঢোকায় দেয়। জাহান্নামের ফেরেশতারা জোর করে জাহান্নামীদের এই জিহ্বাটা টেনে ধরবে, চোয়াল উপর দিকে টানবে, নিচ দিকে টানবে। হাদিস শরীফের ভিতরে এসেছে দুইটা চোয়ালের এই জায়গার হাড্ডিগুলো মটমট করে ভেঙে যাবে। মুখের ভিতরে জোর করে দুনিয়ার যে পূজার রক্ত পচা আছে এগুলো গরম করে তার মুখের ভিতরে ঢেলে দিবে। কেমনে খাবা, কি করে সহ্য করবা? বন্ধু ফিরে আসো, তোমার জন্য আল্লাহর জান্নাত নির্ধারিত, তোমার জন্য আল্লাহর জান্নাত ওয়েট করতেছে। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সর্বশেষ যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, জান্নাত আর জাহান্নাম, বারান্দা যারা আছে তাদেরকে আমি দেখতে পাচ্ছি, আর ভিতরে যারা আছেন তাদেরকেও দেখা যাচ্ছে। তার মানে গ্লাস থাকার কারণে এপার আর ওই পার দুই পারে সমান, ঠিক কিনা? জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে একটা আবেদন করবে, একটা আবেদন করবে। ওই আবেদনটা আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ারাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। ও জান্নাতি ভাইরা, আমরা জ্বলে পুড়ে মরে শেষ হয়ে গেলাম, আমাদেরকে কাঁটা যুক্ত শুকনা খাবার দেওয়া হয়, আমাদেরকে দেওয়া হচ্ছে গরম পূজার রক্ত, যাকে পেছন দিক থেকে আমাদের ভুঁড়িগুলো বের হয়ে একটা বাচ্চা যখন ছাগল কোনো বাচ্চা দেয়, ফুলটা যেমন পেছনে রাস্তা দিয়ে ঝুলাইতে থাকে, ঠিক জাহান্নামীদের ওইরকম ঝোলানো থাকবে। 70 গজ শিকল দিয়ে বাঁধা, দুইটা হাত আগুনের হাত করা, আগুনের পোশাক পরিয়ে দেওয়া, এই অবস্থায় আমরা জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম। তোমরা যে ভালো খাবারগুলো খাচ্ছ এগুলো দেখে তারা বলবে, ওই খাবারগুলো একটু আমাদেরকে দাও না গো, একটু আমরা খেয়ে তৃপ্তি নেই, আমরা খেয়ে একটু শরীরটাকে তরতাজা করি। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেন, এই আবেদন করার পরে এই আবেদনের উত্তর দেওয়া হবে কয়েকশো বছর পরে। উত্তরটা কি আসবে শোনেন। তারা বলবে, অর্থাৎ জান্নাতীরা বলবে, জাহান্নামীদের আবেদনের উত্তরে বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। এই হবে না, এবার শেষ কথা, জোরে বলেন আল্লাহু আকবার। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। এই কাফেরেরা কি বলবে? ওই কাফেরেরা, তোদের জন্য জান্নাতীদের খাবার আল্লাহ পাক চিরদিনের জন্য হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। যেমন করে দুনিয়াতে তোমরা স্বৈরাচারী কায়দায় তোমরা হারাম কখনো দেখো নাই, হালালের কোন প্রকারের ধারে কাছেও যাও নাই, আছে না না এরকম? তোমরা হালালটাকে স্পর্শ করো নাই, হালালটা বালাই মনে করেছো, এটা হালালটাকে বাদ দিয়েছো। আর আমরা হারামটাকে বাদ দিয়ে হালালটাকে দুনিয়াতে ধরেছিলাম, বড় কষ্ট করে জীবন যাপন করেছিলাম। ওই দুনিয়াতে কষ্ট করে হালাল খাওয়ার কারণে আজকে।
আজকে আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়াচ্ছে, আর তোমরা দুনিয়াতে খেয়েছো হারাম, আজকেও খাও হারাম। তোমাদের জন্য জান্নাতীদের খাবারগুলো পবিত্র, অতএব তোমাদের অপবিত্র শরীরে আল্লাহ পাক পবিত্র কোনো খাবার ঢুকাবেন না, পবিত্র কোনো খাবার তোমাদেরকে দেওয়া হবে না। উচ্চ আওয়াজে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইয়েরা আমার সম্মানিত উপস্থিতি, যেই কথাগুলো বললাম প্রত্যেকটা কোরআন এবং হাদিস থেকে বলে।